যে সময়ের সঙ্গে সময়কে নিয়ে যে লেখা হয় এবং সেই লেখা যদি আপনার সত্যিকার অর্থেই জনগণের গ্রহণ করে, তাহলে সেটা নিঃসন্দেহে কালজয়ী হয়। আমাদের সৈয়দা ফাতেমা সালাম আমাদের পরিচিত মহিলা, তিনি আমাদের সঙ্গে একসাথে কাজ করেন। গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য যে লড়াই আমরা লড়েছি, সেই লড়াইয়ে তিনি সবসময় সামিল হয়েছেন। তার আরেকটা পরিচয় যেটা সবাই বলে যে সালাম সাহেবের স্ত্রী, আমি সেটা বলতে চাই না, তার নিজস্ব একটা পরিচয় আছে। এই পরিচয়টা হচ্ছে তিনি লেখিকা, তিনি কবি, তিনি একজন সংগ্রামী রাজনৈতিক কর্মী। আমি বইটি পড়ার সুযোগ পাইনি, তবে এখানে এসে যতটুকু দেখেছি তাতে আমাদের কবি আব্দুল হাই শিকদার সাহেব যে কথাগুলো বললেন, এই কথাগুলোই তার জন্য সবচেয়ে বেশি প্রযোজ্য। উনি যখন আমেরিকাতে ছিলেন তখন একদিন তার সঙ্গে আমার কথা হয়েছিল। আমি তাকে তখনই অনুরোধ করেছিলাম যে ভাবি আপনি লেখেন। আমি হাই শিকদারের সঙ্গে এর আগেও আরোপ করেছি যে এই জুলাই বা আগস্টের যে রক্তাক্ত যে ঘটনাবলী এবং যে সংগ্রাম, যে লড়াই, এ নিয়ে আসলে খুব বেশি লেখা আমাদের চোখে পড়ে না। আপনি দেখেন যে 52 সালের ভাষা আন্দোলনের উপরে অনেক লেখা হয়েছে এবং কতগুলো লেখা আছে যেগুলো কালজয়ী লেখা, কবিতা, সাহিত্য, উপন্যাস, এমনকি আপনার কতগুলো এর উপরে যে প্রবন্ধগুলো বদরুদ্দিন ওমর সাহেবের, এগুলো কালজয়ী। গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এটা কিন্তু এখনো আমরা কেউই ভুলি না। সেই ধরনের এখনো আমরা দেখিনি যে সেই ধরনের কোনো একটা গান বা সেই ধরনের কোনো একটা কবিতা বা সেই ধরনের একটা আপনার উপন্যাস এর মধ্যে লেখা হয়েছে। হয়তো হবে, অদূর ভবিষ্যতে হবে, আমরা সেই আশায় আছি। কিন্তু সৈয়দা ফাতেমা সালাম তিনি ইতিমধ্যে এই কাজটা করার চেষ্টা করেছেন। আমি কিছুক্ষণ আগেই ভাই সাহেবকে বলছিলাম যে আমাদের তো সরকারের অনেকগুলো প্রতিষ্ঠান আছে, সংস্কৃতি মন্ত্রণালয়ের অনেকগুলো বিভাগও আছে, এটার উপরে কিন্তু পর্যন্ত সেই কাজটা দেখিনি।
আমি এই সময়ে, যে সময়টা আমরা অপেক্ষা করছি যে একটা গণতন্ত্রের উত্তরণের রোডম্যাপ আমরা পাবো, আমরা যদিও নির্বাচন কমিশন গতকাল রোডম্যাপ দিয়েছে, সেই রোডম্যাপের জন্য অপেক্ষা করছে সবাই। এখন এটাকে ঠিকমতো রাজনৈতিক দলগুলো, প্রতিষ্ঠানগুলো, সরকার তারা যদি এগিয়ে নিয়ে যায়, তাহলে আমরা একটা মোটামুটিভাবে একটা লক্ষ্যে পৌঁছাতে পারবো।